আপনি একটু মৃতদেহের কাছে থাকুন, আমরা কাঠের ব্যবস্থা করে আসি।
স্টেশন থেকে নেমে কামিনী বৌদির চপের দোকান আরও 2 ক্রোশ পথ। স্টেশন থেকে বাইরে এসে দেখলাম যানবাহন বলতে কিছুই নেই। গরম আর শীতকালে গরুর গাড়ি চলে, কিন্তু বর্ষায় তা সম্ভব নয়। চলতে লাগলাম। মাইল খানেক পথ পার হয়ে গাঁয়ে হাজির হলাম। ছোট্ট গ্রাম, একটা দোকান আর গোটা দশেক চালাঘর রয়েছে। এটাই কামিনী বৌদির চপের দোকান। খাওয়ার জিনিস বলতে মুড়ি আর চপ ছাড়া কিছুই পাওয়া যায় না। কামিনী বৌদি আমায় দেখে বললেন,
কি চাই?
চেয়ে দেখলাম দুটো ধামা পাশাপাশি সাজানো। দোকানি আবার বলল,
মুড়ি আর চপ আছে।
দেখলাম কামিনী বৌদিকে দেখতে খুবই সুন্দরী, আর তার হাতের জাদু দেখলাম। গরম তেলের মধ্যে সত্যি হাত ডুবিয়ে অনায়াসে চপ ভাজছে। আমি মুড়ি আর গরম চপ নিলাম। সত্যিই অসাধারণ চপ। আমার এখানে আসা সার্থক হয়েছে। মুড়ি আর চপ নিয়ে কাঠের বেঞ্চের ওপর বসে পড়লাম। খাওয়া শেষ করে জল খেয়ে পয়সা দেবার মুখে জিজ্ঞেস করলাম, এখানে রাত কাটাবার জায়গা হবে? দোকান ঘরের একপাশে হাত পা মুড়ে পড়ে থাকব। কোনো উত্তর নেই। দেখে মুখটা তুলেই শঙ্কিত হলাম। তাড়াতাড়ি পয়সা কটা কামিনী বৌদি হাত থেকে কেড়ে নিয়ে বলল,
না মশাই, থাকার জায়গা হবে না। ছেলে পুলে পরিবার নিয়ে থাকি, এখানে আপনি শোবেন কোথায়?
সন্ধ্যা হয়ে এলো, তাহলে এখন কোথায় যাই?
এই বেলায় স্টেশনের দিকে চলে যান। কতটা আর পথ? কলকাতা যাবার শেষ গাড়ি 10টা, সেটা আপনি অনায়াসেই পেয়ে যাবেন।
আমাকে আর কিছু বলবার অবসর না দিয়েই কামিনী বৌদি ঝাঁপ বন্ধ করতে শুরু করল, যাতে দোকানের সামনে থেকে অন্তত সরে যেতে বাধ্য হই। বুঝতে পারলাম এ গায়ে আশ্রয়ের কোনো আশা নেই। ঠিক করলাম স্টেশনেই চলে যাব। যেতে 2 ঘন্টা কিংবা 3 ঘন্টা লাগবে। চারিদিকে সন্ধ্যার অন্ধকার নেমেছে। যাবার সময় যে মসৃণ পথ সরল মনে হয়েছিল, আধো অন্ধকারে সেই পথেই বারবার হোঁচট খেতে লাগলাম। একটু পরে অন্ধকার ঘন হলো। ঝোপের ফাঁক থেকে শেয়াল ডেকে উঠল। সোজা রাস্তা ধরে এগোতে লাগলাম।
গাছপালার যেন আর শেষ নেই। যত এগোই জঙ্গল যেন তত দুর্ভেদ্য বলে মনে হলো। বেশ কিছুক্ষণ চলার পর হঠাৎ পিছন থেকে বিকট শব্দ এলো।
বলো হরি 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 বল।
সে শব্দে বুকের রক্ত যেন হিম হয়ে গেল। শুধু চারজন খাটিয়া বয়ে নিয়ে চলেছে। শুনুন, আমি কাতর কণ্ঠে অনুরোধ করলাম, আর চারজনই আমার দিকে দৃষ্টি ফেরালো। সঙ্গে সঙ্গে আমার মেরুদণ্ড বেয়ে হিমেল স্রোত বয়ে গেল। চারজনই ঠিক একই রকম চেহারা। আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে আমাকে আবার শঙ্কিত করে একজন খনখনা গলায় বলল, আপনি একটু মৃতদেহের কাছে থাকুন,
আপনি একটু মৃতদেহের কাছে থাকুন, আমরা কাঠের ব্যবস্থা করে আসি।
আমরা কাঠের ব্যবস্থা করে আসি। কোন রকমের নিঃশ্বাস রোধ করে বললাম, আপনারা সবাই যাবেন?
আমরা যেখানে যাই একসঙ্গেই যাই।
আর চোখে দেখলাম সব চোখ খুলল। তারপর ক্ষণক্ষণে গলার স্বর ভেসে উঠল,
ঠিকই ভেবেছ,
ঠিকই ভেবেছ, আমরা পাঁচজন একই লোক, কোনো তফাৎ নাই।
আমরা পাঁচজন একই লোক, কোনো তফাৎ নেই।
জ্ঞানশূন্য হয়ে আমি ভূতকে জড়িয়ে ধরলাম। এই ভূতনি, আমি তোকে ছাড়বো না, আমাকে ছেড়ে দে, এই ভূতনি, আমাকে ছেড়ে দে, আমি এখান থেকে চলে যাব, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে। তারপর আমার কিছুই মনে নেই। যখন জ্ঞান হলো, দেখলাম পথের এক পাশে কর্দমাক্ত হয়ে পড়ে আছি। চারিদিক চেয়ে দেখলাম চালাঘর আছে, কিন্তু শূন্য। রাতের বিভীষিকাও কোথাও নেই।